আসন্ন এই নির্বাচনে ভোটার নাম্বার, ভোটার তালিকা ও সিরিয়াল বা আপনার কেন্দ্র কোথায় অবস্থিত এই সমস্ত ডিটেলস বের করার জন্য আপনাকে আর কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি নিজেই কিন্তু বের করে দেখতে পারবেন। তো কিভাবে কাজটা করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি সবার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো ফার্স্টে আপনাকে প্লে স্টোর ওপেন করে এই অ্যাপসটা ইনস্টল করতে হবে, smart election management bd. এটা হচ্ছে গভর্নমেন্টের একটা অ্যাপস, আপনি প্লে স্টোরে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। তো অ্যাপসটা ইনস্টল করার পরে আপনি এটা ওপেন করবেন। এরপরে আপনাকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, ইংলিশ অথবা বাংলা, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো করবে, লেখা থাকবে পার্লামেন্টারি ইলেকশন, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে ডান কর্নারে একটা সার্চ বারের অপশন থাকবে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাবেন এখান থেকে এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ শো করছে। এখানে আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ সাবমিট করবেন। এনআইডি এবং জন্ম তারিখ সাবমিট করার পরে সার্চ বার অপশন রয়েছে, নিচের দিকে আপনি সার্চ করবেন। এরপরে ফাইনালি এরকম একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে সব ডিটেলস বা ইনফরমেশন কিন্তু আপনি জানতে পারবেন বা দেখতে পারবেন। যেমন উপরের দিকে প্রথমে লেখা থাকবে আপনার ভোটার নাম্বার, দ্বিতীয় অপশানে হচ্ছে আপনার ভোটার যে সিরিয়াল নাম্বার এটা শো করবে, তৃতীয় অপশানে আপনার কেন্দ্র বা আপনার সেন্টারটা আসলে কোথায় এটা কিন্তু নাম শো করবে, আপনি দেখে বুঝতে পারবেন। এবং চতুর্থ অপশানে ওই কেন্দ্র বা সেন্টারের অ্যাড্রেস দেওয়া থাকবে এবং তারপরে অপশানে কিন্তু ডিরেকশন দেওয়া থাকবে বা ডিটেকশন দেওয়া আছে। আপনি এখানে ক্লিক করে গুগল ম্যাপে কিন্তু এটা আপনি দেখতে পারবেন অ্যাডজাস্ট লোকেশনটা কোথায়। এবং তারপরে অপশানে ছবিতে আপলোড করা থাকবে, অর্থাৎ ওই কেন্দ্র যদি ছবি থাকে ছবি আপলোড করা দেখে আপনি বুঝতে পারবেন। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি ভোটার তালিকা বা লিস্ট বা হচ্ছে আপনার ভোটার সিরিয়াল নাম্বার আপনি জানতে পারবেন। তবে সমস্ত যে ওই এলাকার যে একটা ভোটার লিস্ট থাকে ওইটা কিন্তু আপনি বের করতে পারবেন না, এটা তাদের প্রাইভেসির জন্য এটা ইউনিয়ন ভিত্তিক এটা ট্রান্সফার করা হবে, ওখান থেকেই কালেক্ট করতে হবে। তবে এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে পার্লামেন্টারি ইলেকশন লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। এরপরে বাংলাদেশে কোথায় কোন আসনে কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে সব ডিটেলস কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। যেমন জাস্ট ডেমো করে দেখানোর জন্য আমি দেখাচ্ছি, ঢাকা 2 আসন লেখা আছে, এটা ডিটেলস আমি ক্লিক করলাম। এরপরে ঢাকা 2 আসনে টোটাল ভোটার সংখ্যা কত, মেল বা ফিমেল কত আছে জানতে পারবেন এবং ওই আসনে কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে জানতে পারবেন, তাদের এ টু জেড সব জানতে পারবেন। যেমন এখান থেকে ধানের শীষে যদি আমি ক্লিক করে দেখেন, এখানে ওই আসনে কোন প্রার্থী দাঁড়িয়েছে তার ছবি দেওয়া আছে, তার income tax A to Z সব কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি এখান থেকে ইনফরমেশনগুলো জানতে পারবেন বা দেখতে পারবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।